দীর্ঘ বিরতির পর আবারও রূপালী পর্দায় ফিরেছেন ঢালিউডের জনপ্রিয় অভিনেত্রী অপু বিশ্বাস। একটা সময় যাকে নিয়মিত সিনেমায় দেখা যেত, সাম্প্রতিক বছরগুলোতে তিনি কাজ কমিয়ে দিয়েছিলেন। তবে এবার আবার নতুন করে ব্যস্ত হয়ে উঠেছেন তিনি। বর্তমানে তার হাতে রয়েছে দুটি সিনেমা, যার শুটিং নিয়ে বেশ ব্যস্ত সময় পার করছেন এই অভিনেত্রী। বন্ধন বিশ্বাস পরিচালিত সিক্রেট এবং কামরুল হাসান ফুয়াদের দুর্বার, এই দুটি সিনেমার শুটিং একসঙ্গে চলায় অপু বিশ্বাসকে দেখা যাচ্ছে নিয়মিত ক্যামেরার সামনে। এর মধ্যেই যোগ হয়েছে আরো একটি নতুন কাজের খবর। জানা গেছে, নতুন একটি ওয়েব ফিল্মে অভিনয় করতে যাচ্ছেন তিনি। ওয়েব ফিল্মটির নাম শিকার, পরিচালনা করছেন কামরুজ্জামান রোমান। অপু বিশ্বাসের ক্যারিয়ার নতুন করে আলোচনায় এলেও ঢালিউডে তার পথ চলা শুরু হয়েছিল অনেক আগে। অবন্তী বিশ্বাস নামে 1989 সালের 11 অক্টোবর বগুড়া সদর থানার কাটনার পাড়ায় জন্ম তার। বাবা উপেন্দ্রনাথ বিশ্বাস এবং মা শেফালি বিশ্বাসের তিন মেয়ে ও এক ছেলের মধ্যে সবার ছোট তিনি। শৈশব ও কৈশোর কেটেছে বগুড়াতেই। প্রাথমিক শিক্ষা সম্পন্ন করেন SOS Hermann Gmeiner স্কুলে, পরে আলোর মেলা ক্রিসেন্ট উচ্চ বিদ্যালয় এবং সর্বশেষ ইয়াকুবিয়া বালিকা উচ্চ বিদ্যালয় থেকে উচ্চ মাধ্যমিক পাশ করেন। ছোটবেলা থেকেই নাচের প্রতি আগ্রহ ছিল তার। বাবা মায়ের উৎসাহে বগুড়ার নৃত্যগুরু আব্দুস সামাদের কাছে নাচ শেখা শুরু করেন। সে সময় লাইলি মজনু নৃত্যনাট্যে অভিনয় করেন তিনি। পরবর্তীতে বুলবুল ললিতাকলা একাডেমি এবং নৃত্যাঞ্চল থেকে প্রাতিষ্ঠানিক নৃত্য প্রশিক্ষণ গ্রহণ করেন অপু বিশ্বাস। নবম শ্রেণীতে পড়ার সময় নৃত্যাঞ্চল আয়োজিত একটি প্রতিযোগিতায় দশম স্থান অর্জন করেছিলেন তিনি। 2005 সালে আমজাদ হোসেন পরিচালিত কাল সকালে চলচ্চিত্রের মাধ্যমে ঢালিউডে তার অভিষেক ঘটে। তখন তিনি অবন্তী নামে অভিনয় করতেন। পরের বছরেই আসে বড় সুযোগ। 2006 সালে FI মানিক পরিচালিত কোটি টাকার কাবিন ছবিতে শাকিব খানের বিপরীতে প্রধান নায়িকা হিসেবে অভিনয় করেন তিনি। ছবিটি ব্যবসা সফল হয় এবং রাতারাতি অপু বিশ্বাস হয়ে ওঠেন ঢালিউডের আলোচিত নায়িকা। এরপর শাকিব খান ও অপু বিশ্বাস জুটি দর্শকের কাছে ব্যাপক জনপ্রিয়তা পায়। সেই জনপ্রিয়তার ধারাবাহিকতায় নির্মিত হয় পিতার আসন, চাচ্চু, দাদিমা সহ একের পর এক ছবি। পরবর্তী কয়েক বছরে আমাদের ছোট সাহেব, আমার জান আমার প্রাণ, তুমি স্বপ্ন তুমি সাধনা, ভালোবাসার লাল গোলাপ, মন যেখানে হৃদয় সেখানে সহ অসংখ্য ব্যবসা সফল ছবিতে দেখা যায় এই জুটিকে। 2010 থেকে 2014 সাল পর্যন্ত সময়টাকে অপু বিশ্বাসের ক্যারিয়ারের অন্যতম সফল সময় বলা হয়। ভালোবাসলে ঘর বাঁধা যায় না, নিঃশ্বাস আমার তুমি, নাম্বার ওয়ান শাকিব খান সহ একাধিক ছবি ব্লকবাস্টার হয়। এ সময় তিনি ঢালিউডের শীর্ষ নায়িকাদের একজন হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেন। 2013 সালে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাস অবলম্বনে নির্মিত দেবদাস ছবিতে পার্বতী চরিত্রে অভিনয় করে প্রশংসা পান অপু বিশ্বাস। একই বছরে my name is খান ছবিতে অভিনয়ের জন্য তিনি বাচসাস পুরস্কারের সেরা চলচ্চিত্র অভিনেত্রীর সম্মান অর্জন করেন। 2015 সালের পর ধীরে ধীরে কাজের সংখ্যা কমতে থাকে। ব্যক্তিগত জীবন ও মাতৃত্বের কারণে অভিনয় থেকে কিছুটা দূরে থাকেন তিনি। 2017 সালে রাজনৈতিক থ্রিলার ধর্মী রাজনীতি ছবিতে অভিনয়ের মাধ্যমে আবার আলোচনায় আসেন। ব্যক্তিগত জীবনে ২০০৮ সালের ১৮ এপ্রিল শাকিব খানকে গোপনে বিয়ে করেন অপু বিশ্বাস। ২০১৭ সালে একটি টেলিভিশন সাক্ষাৎকারে বিষয়টি প্রকাশ্যে আসে। তাদের একমাত্র সন্তান আবরাম খান জয় জন্ম নেয় ২০১৬ সালের ২৭ সেপ্টেম্বর। তবে ২০১৮ সালের ফেব্রুয়ারিতে তাদের বিবাহ বিচ্ছেদ হয়। সব ওঠানামার পরও অপু বিশ্বাস আজও ঢালিউডের পরিচিত নাম।